আমার মনের ভিতরে, আমার প্রাণের ভিতরে, ও নবী জাগে যে আপনার নাম, ও নবী জাগে যে আপনার নাম। আমার মনের ভিতরে, আমার প্রাণের ভিতরে, ও নবী জাগে যে আপনার নাম, ও নবী জাগে যে আপনার নাম। আমার মনের ভিতরে, আমার প্রাণের ভিতরে, ও নবী জাগে যে আপনার নাম, ও নবী জাগে যে আপনার নাম। সারাক্ষণ কান্দি আমি ওই নবীজির দ্বার, সারাক্ষণ কান্দি আমি ওই নবীজির দ্বার, ওই নবীজির দ্বার আমি, ওই নবীজির দ্বার আমি, ওই নবীজির দ্বার। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, ওই নবীজির লাগিয়া রে, ওই নবীজির লাগিয়া রে। কখন যাব ওই নবীজির রোজায় রে, আমি কখন যাব ওই নবীজির রোজায় রে, রোজায় যেয়ে সালাম জানাবো আমি রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, কখন গেলে আমি পাবো নবী রে, কখন গেলে আমি পাবো নবী রে, কখন গেলে আমি পাবো নবী রে। এই দুনিয়া সাক্ষী থাকো যে, এই দুনিয়া যে সাক্ষী থাকো রে, আমার নবী রে চাই আমি রে, আমার নবী রে চাই আমি রে। আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, কখন পাবো আমার দয়াল নবী রে, কখন পাবো আমার দয়াল নবী রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, কখন পাবো আমার দয়াল নবী রে, কখন পাবো আমার দয়াল নবী রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, কখন পাবো আমার দয়াল নবী রে, কখন পাবো আমার দয়াল নবী রে, কখন পাবো আমার দয়াল নবী রে।